Hello friends, welcome to my channel Shreyashi Karmakar seven six. তো অনেক দিন বাদেই কিন্তু আবার তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তো আজকে কিন্তু চলে এসেছি একদম, আশা করি স্টেশনের নামটা থেকে বুঝে গেছো। বলো তো কী ছিল স্টেশনের নামটা? আমি কিন্তু বলবো না, একদম শেষে বলবো। তো যাই হোক, তারপরে কিন্তু যাচ্ছিলাম হচ্ছে একটা খুব ভাইরাল একটা দোকানে বলতে পারো। তো ফার্স্টে না এসে না খুব প্রবলেম হচ্ছিলো, কেননা এই রাস্তাঘাটে মানে এই সাইডে আমরা কখনোই আসিনি। আর বিশেষ করে আমি আর মা এসেছিলাম, মানে আর কেউ আসেনি আমাদের সাথে যে তারা আমাদেরকে বলে দেবে। তো যাই হোক, জিজ্ঞেস টিজ্ঞেস করে এই মানে একটা ভালো একটা টোটো কাকুকে পেয়েছিলাম। তো আমরা আমাদের কিন্তু সমস্ত কিন্তু কিছু বুঝিয়ে বুঝিয়ে বলে দিয়েছিলো যে কোথার থেকে কোথার থেকে যেতে হবে। তারপরে কিন্তু এখান থেকে কিন্তু ফার্স্টে আমাদেরকে বলেছিলো খেয়া পার হতে হবে, মানে তারপরে মানে যাই হোক লঞ্চ টঞ্চে করে। তো তারপরে এই কাকুটাই বলেছিলো যে এইখান থেকে গেলে এদিকটা খুব সুবিধা হবে। আর এটা না সেই ঝুলন্ত ব্রিজগুলো হয় না, সেই ঝুলন্ত ব্রিজগুলো মানে বিশ্বাস করো গাইজ, দেখতে যতটাই সুন্দর আর ওখানে উঠতে ততটাই ভয়ঙ্কর ছিল। মানে আমার তো বিশ্বাস করো ভীষণ ভয় লাগছিলো, বাট মানে ভয়টা চেপে চেপে তোমাদের সাথে ভিডিওটা করেছিলাম শেয়ার করার জন্য। তো যাই হোক, তারপরে কিন্তু এখান থেকে কিন্তু নেমে আবার আমরা টোটো করে কিন্তু ধরে ওইখানটাতে যেতে হয়েছিলো। তো মানে ফার্স্টে যেহেতু আমরা প্রথমবার এসেছিলাম তাই কিন্তু টোটো ধরতে হয়েছিলো। আর যারা যারা আসে, আরও ভালো একটা কথা বল আর একটা কথা বলে দিই, এই ব্যানারটা দেখে আশা করি বুঝে গেছে যে আমরা কোথায় যাচ্ছি। হ্যাঁ, ব্যানারটাতে যেটা লেখা ছিল সেইখানেই আমরা যাচ্ছি। তো ফাইনালি কিন্তু আমরা এসে এখানে পৌঁছে গেছি। আর এই সাইডে কিন্তু ছিল হচ্ছে মানে তাঁতের যে ঘর, তাঁত তৈরি করছিল, তো ওর জন্য প্রচুর আওয়াজ হচ্ছিলো। আর এই যে সেই বালাজির শাড়ির দোকান, তো আমরাও কিন্তু ভিডিও দেখেই এসেছিলাম, বাট কি বলবো গাইস, মানে দুর্ভাগ্যবশত এই ভিডিওতে যেগুলো দেখায় সেগুলো একদমই ভুল। মানে এখানে কিন্তু দাম কিন্তু যেরকম আমরা হাবড়া, অশোকনগর বা মানে যেরকমভাবে আমরা তোমাদের এলাকাতে যেরকম দাম সেরকমই কিন্তু দাম। কিছু কিছু শাড়ির কম দাম, বাট ওই শাড়িগুলো তোমাদের একদমই পছন্দ হবে না। আমরা কিন্তু এখান থেকে দুটো তিনটে শাড়ি নিয়েছিলাম, বেশি একটা নিইনি, ভেবেছিলাম অনেক কিছু নেব, বাট দেখলাম যে আমাদের ওখানকার মতনই দাম। এর থেকে আমি বলবো যে নিউ মার্কেট বড়বাজার চলে যাও, ওখানে আরও আরও কম দামে পাবে তোমরা। আর দেখতেই পাচ্ছ এই যে আমরা শাড়ি নিয়ে নিচ্ছি, আর এখানে ভাইরাল শাড়িটা আমরা নিয়েছিলাম। তো যাই হোক, তো একটা কথাই বলবো, ভিডিও দেখে কেউ যাবে না, আগে কিন্তু ভালো করে খোঁজ নিয়ে যাবে যে কীরকম কী ব্যাপার। মানে এতটা দূর এই রানাঘাটে এসে যদি দেখি যে সেম ওরকমই দাম, তাহলে বলো কান্না মাথাটা গরম হয়। ওর জন্য কিন্তু তারপরে কিন্তু আমি আর মা ঠিক করেছিলাম একদম হেঁটে হেঁটেই কিন্তু এখান থেকে যাব। মানে হেঁটে হেঁটে কিন্তু আমরা স্টেশনে পুরো পৌঁছে গেছিলাম বলতে পারো। মানে বুঝতে পারছো মানে মনের জোর কতটা ছিল। তো যাই হোক, তারপরে দেখলাম যে ট্রেনটা কিন্তু এখনও আসেনি, মানে ট্রেনটা আসতে অনেকটাই দেরি করছিলো। তো আমাদের ভাগ্যটা ভালোই বলতে পারো। আর রানাঘাট স্টেশনটা না পুরো মানে পুরোটাই অন্যরকম, না মানে বারাসাত শিয়ালদা এরকম টাইপের কিন্তু একদমই না, পুরোটাই মানে অন্যরকম। আমরা ফার্স্টের বার তো মানে প্রথমবার এসে কনফিউজই হয়ে গেছিলাম যে ট্রেনটা কোথা দিয়ে পাবো। তারপরে কিন্তু একদম ঠান্ডা ঠান্ডা লস্যি খেয়ে নিয়েছিলাম, কারণ প্রচণ্ড জল তেষ্টা পাচ্ছিলো। আর সত্যি কথা বলতে আমরা না জল বাইরের দিয়ে কিনে খাই না, কারণ আমাদের ওই কেনা জল একদমই ভালো লাগে না, তাই কিন্তু লস্যি কিনে নিয়েছিলাম। আর যেহেতু আজকে জলটা নিয়ে যেতে ভুলে গেছিলাম। আর চোখের মুখের অবস্থা দেখো, আমার না এরকম বাইরে বেরোলেই চোখটা এরকম কালো হয়ে যায়।
কাজল পরি না তাও এরকম কালো হয়েছে। তোমরা কি খুব বলতে পারো যেটা কেন হয়, আর তোমাদেরও কাদের সাথে এরকম হয়? তো দেখতেই পাচ্ছ মানে ফাইনালি আমাদের ট্রেনটা চলে এসেছে, আর এখানে কিন্তু সবাই নেমে যাবে। তো আমরা কিন্তু একদম ফাঁকা ট্রেনে উঠে কিন্তু বসে পড়েছিলাম রিল্যাক্সে। তারপরে কিন্তু একটু খেয়ে নিয়েছিলাম আমার একটা ফেভারিট জিনিস ছোলা মাখা। তো এটা কিন্তু আমার ভীষণ ভালো লাগে, ভীষণ বলতে ভীষণ। আর এদিকে দেখো রানাঘাট স্টেশন, মানে রানাঘাটের লাইনের স্টেশনগুলো দেখো, মানে একটু অদ্ভুত টাইপের না, আমার কাছে কিন্তু একটু অদ্ভুতই লাগছিলো। এটা হচ্ছে কি একটা স্টেশন ছিল দেখো, তোমরা কি দেখতে পাচ্ছ কি স্টেশন? মানে আমি নিজেও নামটা মনে হয় ঠিকভাবে পড়তে পারি না, মনেও ছিল না। তো যাই হোক, ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক করে দিও, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলে যেও না। আর সাবস্ক্রাইব কর, মানে সাবস্ক্রাইবারটার কথা কি তোমাদের বলতে হবে, মানে আমি বলতে বলতে আমি নিজেই মানে আউলে ফেলছি, এরকম একটা ব্যাপার যে মানে কি বলছি। তো যাই হোক, অবশ্য করে কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক করতে কিন্তু একদম ভুলে যেও না, অবশ্য করে কিন্তু তোমাদের করতে হবে। তো দেখতে পাচ্ছ এদিকে মানে ট্রেনের অবস্থাটা, মানে লোকজন, তারপরে বাইরের পরিবেশের অবস্থাটা আশা করি বুঝেই গেছে। আর এটা ছিল হচ্ছে বনগাঁ স্টেশন। বনগাঁ স্টেশনটা দেখতে পাচ্ছ অসাধারণ, মানে আমি বিশ্বাস করে ভাবতেই পারিনি যে বনগাঁ স্টেশনটা এত পরিমাণে সুন্দর হবে। মানে আমাদের হাবড়া অশোকনগর তো কিছুই না, আমি বলবো শিয়ালদাটাও মনে হয় কিছু না, এত সুন্দর করে সাজানো ছিল। তো আমরা কিন্তু তারপরে কিন্তু বনগাঁ থেকে নেমে আবার এখান থেকে কিন্তু একটা ট্রেন পাল্টাতে হয়, তো আমরা কিন্তু ট্রেনে বসেও পড়েছি। তো চলো চলে এসেছি আমাদের হাবড়া। তো এখান থেকে মা আবার একটা ব্যাগ কিনে নিয়েছিলো, খুব সুন্দর। তো এটা তোমাদের আমি পুজোর সময় দেখাবো কী কী জিনিস কিনেছি, পুজোর আগে দেখাবো না। তো যাই হোক, আজকের মতন কিন্তু এখানে টাটা সবাইকে। আর তোমরাও বলো কারা কাদের কাদের কটা জামা প্যান্ট হয়েছে, অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে বলে যাবে। তো আজকের মতন বাই বাই।